হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Monsura's ভ্লগে তোমাদের আবারও স্বাগত। তো এই যে Manha সোনা, কি খাচ্ছ তুমি? কি ললিপপ বলো? ললিপপ। আর আমার শরীরটা ভালো নেই বলতে গেলে, গলার এই সাইডটা ভীষণই ব্যথা করছে, ফুলে গেছে, যদিও তোমরা বুঝতে পারছো না হয়তো, জানি না কেন এমনটা ঘটছে আমার সাথে, কিচ্ছু বুঝতে পারছি না।
চকেল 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 মি
গলাটা ভীষণ ব্যথা করছে। আর Manha সোনা, তুমি কি খাচ্ছ?
চকেল।
হ্যাঁ,
চকেল।
আচ্ছা, চোচেল খাচ্ছে ও, চোচেল, ঠিক আছে। ললিপপ বাবা নিয়ে এসেছিলো, ওটাই কিছুটা রেখে দিয়েছিলাম আর কিছুটা খাইয়েছিলাম। কিন্তু মেয়েটা এত দুষ্টু না, কামড়ে খেয়ে খেয়ে নেয়। ললিপপ চুষে খায়, কিন্তু না, আমার মেয়েটা পুরোটাই উল্টো, ও কামড়ে খেতে বেশি ভালোবাসে। তো গলাটা না জানি কি হয়েছে, গলার ভিতরে ভীষণ ব্যথা হচ্ছে আর কষ্ট হচ্ছে। আমি আমি এখনও কাউকে বলিনি যে গলায় আমার এমনটা প্রবলেম হচ্ছে। বলি কি হবে বলো, ওরাও টেনশনে পড়ে যাবে, আবার একটা চিন্তা ভাবনা, আমার এসব আর ভাল লাগে না। জীবনটা যাক, আমার এটাই চাই। এই সাইডটা ব্যথা করছে ভীষণ, কী যে হয়েছে, এরকম এরকম খাবার গিলে খেতেও পারছি না। এই সাইডটা এই সাইডটা ব্যথা পাচ্ছে ভীষণ, কী যে হয়েছে বুঝতে পারছি না। ডাক্তারের কাছে যাবো, তার মতো টাকাও নেই আমার। তো Manha এমন কিছুর জন্য বাহানা করে যেটা আমার দ্বারা একদম সম্ভবই নয় কিনে দেওয়ার মতো। তো সবটাই বাবার আর মায়ের দোয়ায় আর কি, ওরা যা যেটুকু দেবে সেটুকুই, আমার তো সামর্থ্য নেই। আর কি বলবো, ভীষণ মনটা খারাপ। কি ভাগ পড়া কপাল আমার, কি কপাল নিয়ে জন্মেছি। শুধু একটাই রত্ন আছে আমার কাছে, যেটা যেটার জন্য বাঁচছি, এই যে আমার রত্ন।
মালা।
কেন এরকম করছো? তোমার ফিসটাকে দেখাও। এই দেখো মানার বড় ফিস, ওটা ওর ছিপ বলছে, ছিপ। এটা ছিপ তোমার? ছিপ, ছিপে কি ফিস ধরেছে? ওটা নিয়ে খেলা করে। আর কি বলবো তোমাদেরকে, নতুন করে জীবনটা ছারখার হয়ে গেল আমার। যাই হোক, জীবন জীবনের গতিতেই চলবে, থেমে থাকলেই চলবে না। কি হচ্ছে দেখা যাবে বলো। আর এখন আমরা এখন প্রায় সাড়ে নয়টার মতো বাজে, তো আমাদেরকে মাঠে যেতে হবে, কারণ মা ঘাস কাটতে গেছে আর ছাগলগুলোকে মাঠে ছেড়ে দিয়ে গেছে। আর শিয়ালের এতটাই উপদ্রব যে কি বলবো, একটু ছেড়ে দিয়ে যে বসে থাকবে তার জো নেই, মানে শিয়াল এসে হামলা করে দেয়। এখন কুকুর নেই, কিন্তু শিয়াল শিয়াল ভীষণ অত্যাচার করছে। তো মাঠে যাব, মা ঘাস কাটতে যাবে একদম ধান খেতে, আর আমরা ছাগলগুলোকে দেখবো। তো।